মোহাম্মদ সেলিম রানা, সৌদি প্রবাসী। বলো বিসমিল্লাহ, কবুল।
বিসমিল্লাহ, কবুল।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের রুমে একজনের বিয়া, সৌদি প্রবাসী। ছেলের নাম হচ্ছে রানা আর মেয়ের নাম হচ্ছে সুবর্ণা। তো আজকে হচ্ছে মোবাইলে বিয়ে হবে, যেহেতু ছেলে সৌদি আরব আছে, ছেলে এক বছর পর দেশে যাবে, এখন হচ্ছে ফোনে বিয়ে করবে। তো সে হচ্ছে বাড়িতে ফোন দিতেছে, হুজুরে তাকে মানে দোয়াটা পড়াবে, বিয়ে পড়াবে। তো আমরা সবাই কিন্তু রেডি। এখন হচ্ছে রুমে আর দুইজন আসবে, তো দুইজন সাক্ষী থাকবে এবং ফোনে বিয়ে হবে। তো ভিডিওগুলো অনেক দেখতাম ফেসবুকে, যখন তো বাংলাদেশে ছিলাম তখন অনেক ভিডিও দেখতাম, বিদেশে মানুষে সুন্দর করে বিয়ে করতে অনেক দেখতাম। এখন নিজের চোখে দেখতেছি বা নিজের রুমে একজন বিয়ে করতেছে, আলহামদুলিল্লাহ এটা অনেক খুব ভালো। সে হচ্ছে কুরবানির পরে যাবে দেশে, তো এখন হচ্ছে বিয়ে করতেছে। তো দুইটা টুপি আনছে, সাদা আর একটা হচ্ছে কালা। তো একটু মজা করতেছি, বলতেছি দেখুন একটা ফিন। তো সাদাটার দিকে বলতেছে না সাদা না, পরে হচ্ছে একটু অন্যরকম টুপিটা ফিন ছিল, একটু সুন্দর নাকি। এই যে সমস্যা নেই, যে কোনো একটা ফলই চলে। তো যাই নামাজ বিছাই দিছে, বিছাই আন বেটা খুব সুন্দর সাদা পাঞ্জাবি, বেটার বিয়ে হইব, আপনারা অবশ্যই তার জন্য দোয়া করেন। আর তার বাড়ি কোথায় একটু বইলা দিই, তার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা কেনাগ্রাম। তো কেনাগ্রামে যদি কেউ থেকে থাকেন বা অবশ্যই জানেন, ব্রাহ্মণবাড়িয়া যদি কোনো মানুষ থেকে থাকেন অবশ্যই জানেন। আর আমরা সৌদি আরব কোন জায়গায় আছি এটা একটু বইলা দিই। সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে লেডিস মার্কেটের পাশেই আমাদের বাসা। তো আমরা প্রায় 8 জনের মতো আসছি, বেড়া আমরা সবাই অবশ্যই ভিডিও করতেছি। এবং হচ্ছে এই যে হুজুর আসছে, সেও বাংলাদেশি, সেও দোয়া পড়বে, হুজুর আসছে দেখেন, আরবিতে বলে মুতুয়া। তো দুইজন বসতে সিটে, এখন বাড়ির দিকে হুজুর ফোন দিবে, এবার বউয়ের সাথে দেখা হবে, বিয়ে হবে। তো এই জিনিসগুলো আপনারা একটু দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রবাসীরা কীভাবে বিয়ে করে মোবাইলে অনেকটা দেখছি শুনছি। তো এখন এই ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে প্রবাসী ভাইরা বা বাংলাদেশে যারা আছে তাদের জন্য। তো অবশ্যই সে হচ্ছে কোরবানি তো আর 2 মাস আছে, সে কোরবানি যাইতে পারে বা সামনে কোরবানি তো শিওর নাই, কাজের উপরে ডিপেন্ড করে। তো এখন বাসায় ফোন দিতেছে হুজুর কাছে, বাড়িতে কিন্তু সবাই ব্যস্ত। তারপরে বলছি যে এখন বাজে হচ্ছে এখানে হচ্ছে 1টা, তো বাংলাদেশে 4টা হয়ে গেছে। তো সৌদি আরব একটা টাইম, বাংলাদেশে 4টা, তো এটা হচ্ছে ফোন দিতেছে বিয়া পড়ানোর জন্য। তো দেখতে পাচ্ছেন সবাই খুব খুশি। তো এই যে এখন বিয়াটা হবে, আপনি একটু দেখেন, বাড়িতে ফোন দিতেছে। তো এই ফোন দিতেছে, বলছে সেটা কিনা, তো বলতেছে যে সে বসার জন্য ওয়াল করতে খুব সুন্দর ওয়াল করতে আনছি। তো আর বলতেছে এখন অফিস সাজাইতে বাড়িতে ফোন দিই। তো সবাই সুন্দর করে বসছে, এখন বাড়ি ফোন দিবে, বিয়েটা পড়াবে। তো জানি না কে কে ফোনে বিয়ে করছেন সৌদি আরব বিদেশ থেকে, অবশ্যই কমেন্ট করে জানাইন সৌদি আরব থেকে। আর কে কে এভাবে বিয়ে করছেন কোন দেশের থেকে কত সালে সেটা একটু জানাতে পারেন। তা আলহামদুলিল্লাহ আজকে জিনিসটা খুব ভালো লাগতেছে, বিদেশের মাটিতে বিয়ে আমরা খুব মজা করতেছি আর ভিডিও করতেছি। আর ফেসবুকে ছাড়বো, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে ফ্যামিলি তো ছাড়া হবে, সেটাও দেখা হবে। তো আমরা সব হাসতেছি, মজা করতেছি, হুজুর হাসতেছি।
বিয়ে। তো হুজুর হচ্ছে প্রথম বিয়া পড়াবে, তিনবার কবুল এবং হচ্ছে দোয়া পড়াবে। তো সেইগুলো একটু দেখাইতে শর্টকাটভাবে, পুরো ভিডিওতে দেখা যাবে না, প্রায় 13 মিনিটের ভিডিও, একটু শর্টকাট আপনাদেরকে দেখাইতে যাতে আপনাদের ভালো লাগে। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সামনে আপনারা দেখছেন প্রায় 13 মিনিটের। তো এখন হচ্ছে একটু ভিডিওটা কীভাবে হয়েছে বিয়েটা একটু একটু আপনার মাঝে তুলে ধরলাম। আশা করছি আপনাদের এই জিনিসটা খুব ভালো হয়েছে। তো আমি খুব খুশি, বাইরে আসতেছে, হুজুর মজা করতেছে। হুজুর বলতেছে যে মিষ্টি আনছো নাকি না, তো বলতেছে যে হুজুর মিষ্টি আনছি, মিষ্টি। হুজুর হচ্ছে আর বাড়ির একটু মজা করতেছে, মিষ্টি আনছো নাকি, বলছে হ্যাঁ মিষ্টি আনছি। তো ওকে হুজুর দোয়াটা সুন্দর করে ভরতেছে, সবাই হাসতেছে। এটা মানে খুশি খবর, ভালো জিনিস যে বিয়ে হইতেছে। এরপরে বলতেছে আমরা এরপর কার বিয়ে হবে, এরপর কার বিয়ে হবে, এসব কথা তুলতেছি। তো যাই হোক, আপনার আর বেশি লম্বা করবো না, ভিডিওটা প্রায় 4 মিনিটের উপর হয়ে গেছে। তো এভাবেই প্রবাসীদের জীবন এভাবেই কাটে, যেহেতু দেশে যাইতে পারে নাই, সে হচ্ছে বিদেশে মাটি থেকে বিয়ে হয়েছে ফোনে, ইনশাল্লাহ দেশে গেলে হচ্ছে বউ তুলে আনবে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলো না। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।